এই যে 79 নম্বর গেট দিয়ে মাশাআল্লাহ বেরোয় যাচ্ছি আমরা শেষ করে। এই যে 79 নম্বর গেট, অনেকটা গেট দিয়ে ঢুকার সুযোগ থাকলেও 79 নম্বর গেটটা বেশি পপুলার এবং কনভেনিয়েন্ট। এদিকে বের হওয়াটা কনভেনিয়েন্ট, এদিকে ঢোকাটাও কনভেনিয়েন্ট। এটা ঠিক উল্টা দিকে আছে দার আল তাওহিদ ইন্টারন্যাশনাল, সরি, দার আল তাওহিদ ইন্টারকন্টিনেন্টাল এই হোটেলটা আছে। মনে রাখার জন্য এটা ঠিক আছে।
معانا تاوعنا جاو قبلنا هذو.
এই দার আল তাওহিদ ইন্টারকন্টিনেন্টাল। আর বের হওয়ার সময় বাম দিকে আসা হচ্ছে আর কিছু বিল্ডিং, তার মধ্যে ক্লক টাওয়ার বাম দিকে। এই ক্লক টাওয়ার। আর এই যে 79 নম্বর গেট হচ্ছে এটা। একটু দূরে গিয়ে দেখা, হ্যাঁ? আমরা ওদিকে যাবো। হ্যাঁ। এই হচ্ছে 79 নম্বর গেট। আমি আগেও বলছিলাম যে আসলে 79 নম্বর গেটটা এত বড়, তার মানে যত নাম্বার আছে সবগুলো নাম্বার এত বড় গেট না কিন্তু। এই যে পাশাপাশি নাম্বার আছে, এই যে 75, 76, 77, 78, 79। কেউ আবার 79 নম্বর গেটটা এত বড়, এত সাইজ দেখে ভাবার কোনো কারণ নাই যে প্রত্যেকটা গেট আসলে এত বড় বড়। এই যে এটি কত? 80 আছে, 80, 81, 82, 83, 84। এটা আদৌ গেট কিনা আমি জানি না, কিন্তু গেট না? হ্যাঁ, 84 নম্বরটা মনে হয় গেট। হ্যাঁ, বেসিকলি এই নাম্বারগুলো যদিও গেট নাম্বার বলা হয় ঢোকার জন্য, মেবি পিলার হতে পারে, কিন্তু গেট বেসিকলি 79 নম্বর গেটটা হচ্ছে মেইন গেট, আমি যদি বুঝতে পারছি।